ঠাকুরের উৎসবে দান করার পর জীবনে ঘটল চরম অঘটন। আচার্যদেবকে নিজের মুখ থেকে এঁটো খাবার দিতে গেল একজন। কি হলো তারপর জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। স্থান আসাম। অতি বৃদ্ধা এক মা। সংসারে আত্মীয় স্বজন বলতে আর কেউ নেই। দিন আনি দিন খাই। ওই অঞ্চলের সৎসঙ্গ মন্দিরে সৎসঙ্গী দাদা মায়েরা আয়োজন করেছেন একটি অনুষ্ঠান, আর সেই জন্য তারা বিভিন্ন জায়গা থেকে অর্ঘ্য সংগ্রহ করছেন। কিন্তু এই বুড়িমায়ের কাছে কেউ যাননি। তার কাছ থেকে সাহায্য চেয়ে তাকে বিড়ম্বনার মধ্যে না ফেলার জন্যই তারা যাননি। এই বুড়িমাটির ঘরে নিজের সংগ্রহে ছিল প্রায় সাত কিলো চাল। সবটাই মাথায় করে নিয়ে গিয়ে মন্দিরে জমা করতে এলেন। তা দেখে সেখানকার সৎসঙ্গীরা বললেন, সব দিয়ে দেবে, আরে তুমি খাবে কি? মাটি বললেন, ও ঠাকুর চালাইয়া নেবেন ক্ষণ। তিনি সব চাল ওই মন্দিরে দিয়ে চলে এলেন। আর মাটির এমনই কপাল, পরের দিন থেকে শুরু হলো প্রবল বৃষ্টি। এমন বৃষ্টি বহুদিন হয়নি। বন্যা হয়ে গেল। মায়ের ছোট কুড়ে ঘর, সেটাও বন্যার জলে ভেঙে তলিয়ে গেল। সব হারিয়ে নিঃস্ব হল সে। গ্রামের সবাই পঞ্চায়েতের কমিউনিটি হলে গিয়ে আশ্রয় নিলেন। মাটিও সেখানে চলে গেলেন। সবাই বললেন, দেখো তোমার কেমন ঠাকুর, তুমি ঠাকুরকে চাল দিলে আর ঠাকুরই তোমার চাল কেড়ে নিল। বুড়িমা আর কি করেন, সকলের সঙ্গে সেখানেই থাকেন, সেখানেই রান্না হয়, সেখানেই খাওয়া দাওয়া করেন। আস্তে আস্তে বৃষ্টির জল একদিন থামল। কয়েকদিন পরে বন্যার জল নেমে গেল। যে যার বাড়িতে ফিরে গেলেন। কিন্তু বুড়িমা তো আর ফিরতে পারছেন না, তার তো ঘরই নাই। ওই কমিউনিটি হলে একাই থাকেন। তার জন্য পঞ্চায়েতের কর্মীরা রান্নাবান্না করে দেন। তারা ভাবেন বুড়িমা কবেই কমিউনিটি হল ছেড়ে যাবেন, কিন্তু তারা তাকে কিছু বলতেও পারেন না। বুড়িমায়ের ঘরই তো ভেঙে গেছে, যাবেন কোথায়? কিছুদিন পরে পঞ্চায়েতের সদস্যরা ঠিক করলেন বুড়িমায়ের জন্য একটা ছোট পাকা ঘর তৈরি করে দেওয়া হবে পঞ্চায়েতের ফান্ড থেকে। সেই মতো তারা বুড়িমায়ের জন্য একটি পাকা ঘর তৈরিও করে দিলেন, সাথে একটা ছোট বাথরুমও হলো। বুড়িমা চলে এলেন তার নতুন বাড়িতে। এরপর বুড়িমাকে আর পায় কে? সবার ঘরে গিয়ে গিয়ে আনন্দে বলতে লাগলেন, দেখো আমার কেমন ঠাকুর, কাঁচা ঘর ছিল, ঠাকুর আমাকে পাকা ঘর করে দিলেন। এক বুড়িমা, এক কুড়ে ঘর, এক পুটলি চাল আর ঠাকুর, যার কাছে ওজন কেজিতে নয়, মাপা হয় নিঃস্বার্থ ভালোবাসায়। আর সত্যিই তিনি চালাইয়া নেন।
দিলেন যাহা রাজভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে। এটাই তো সহজ নিয়ম জগতের। শাস্ত্রে বলে কলিতে দান শ্রেষ্ঠ, আর ইষ্টকে দান তার চেয়ে মহৎ আর কি হতে পারে? তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, তিনি তুষ্ট হলে জগৎ তুষ্ট। দলকে দল শিষ্য নিয়ে হঠাৎ পাণ্ডবদের বাড়িতে হাজির দুর্বাসা মুনি। স্নান করতে যাওয়ার আগে বলে গেলেন সবাইকে আপ্যায়ন করতে হবে। ভয়ঙ্কর রাগী মুনি দুর্বাসা, রেগে গেলে দুমদাম অভিশাপ দিয়ে দেন। আর এদিকে পাণ্ডবদের দুপুরের খাওয়া শেষ, কি খাওয়াবেন তাদের? বিপদে পড়ে তারা ডেকে আনলেন কৃষ্ণকে, আর গোদের ওপর বিস্ফোরা। তিনি নিজেই আগে বললেন, আগে আমায় কিছু খেতে দাও, তারপর কথা শুনবো তোমাদের। বেচারি দ্রৌপদী করবে কি? কৃষ্ণ বললেন, ভালো করে দেখো, কিছু তো থাকবে। দেখা গেল হাঁড়িতে পড়ে আছে অবশিষ্ট এক টুকরো শাকের কণা। ওই শেষ কণা কৃষ্ণকে দিলেন দ্রৌপদী। যেটুকু ছিল সেটুকুও দিয়ে নিঃস্ব হলেন দ্রৌপদী। আর নেমে এলো দয়া। কৃষ্ণ শাকের কণা খেয়ে ঢেকুর তুললেন, বললেন আমি তৃপ্ত হয়েছি। আর ওদিকে দুর্বাসামণি আর তার দশ হাজার শিষ্যেরও পেট ভরে গেল আপনে আপ, বিপদ টলে গেল। এটাই নিয়ম সৃষ্টিকর্তার। অথচ এই সোজা সাপটা বিষয়টা আমরা বিশ্বাস করতে পারি কই? সমস্ত সংশয় কাটিয়ে তাকে শিশুর মতো সহজ বিশ্বাসে ভালোবাসতে পারি কই? আর যতটুকু করতে পারি ততটুকুই অনুভব করতে পারি তাঁর দয়া। একটি বছর তিনেকের বাচ্চা ছেলে এসেছে মায়ের সাথে। মা যখন আচার্যদেবকে প্রণাম করছে, সেই অবসরে ছেলেটি আচার্যদেবের নাটমণ্ডপে প্রবেশ করে একেবারে আচার্যদেবের কাছাকাছি চলে গেছে। উপস্থিত সবাই তৎপর হয়ে ওঠেন ছেলেটির গতিরোধ করার জন্য। আচার্যদেব তাদের থামালেন। বাচ্চা ছেলেটি তার কাছে উপস্থিত হল। আচার্যদেব তাকে বললেন, তুই আমায় কিছু দিবি? বাচ্চাটির সাথে সাথে তার প্যান্টের ডান দিকের পকেটে হাত ঢুকিয়ে এক মুঠো লজেন্স বের করে আচার্যদেবের দিকে এগিয়ে দিল। আচার্যদেব দু হাত পেতে সেই লজেন্স গ্রহণ করলেন। পুনরায় বাচ্চাটিকে বললেন, তোর কাছে আর লজেন্স আছে? বাচ্চাটি এবার তার প্যান্টের বাম পকেটে হাত ঢুকিয়ে আরও কিছু লজেন্স বের করে আচার্যদেবের হাতে দিল। আচার্যদেব আবার বাচ্চাটিকে বললেন, তোর কাছে আর আছে? বাচ্চাটি এবার তার জামার বুক পকেট থেকে কিছু লজেন্স বের করে আচার্যদেবের হাতে দিল। আর আছে? এবার বাচ্চাটা তার মুখের ভিতরে যে লজেন্সটা ছিল সেটা বের করে আচার্যদেবকে দিতে গেল। আচার্যদেব হাসতে হাসতে তাকে বললেন, থাক, ওটা তোর কাছেই থাক। ছেলের কাণ্ড দেখে শঙ্কিত মা এগিয়ে গিয়ে বাচ্চাটির হাত ধরে পিছিয়ে নিয়ে আসে। আচার্যদেব দুহাত ভরে বাচ্চাটি দেওয়া লজেন্সগুলো নিয়ে এক মিনিট নীরব হয়ে বসে থাকলেন।
তারপর পরম ভক্তি ভরে সমস্ত লজেন্সপূর্ণ করযুগল কপালে ঠেকিয়ে লজেন্সগুলো পরম যত্নে পাশে রাখলেন। সমগ্র নাটমণ্ডপ স্তব্ধ। নীরবতা ভেঙে আচার্যদেব বললেন, বাচ্চাটা আজ আমাদের একটা অত্যন্ত মূল্যবান শিক্ষা দিয়ে গেল। ঠাকুরকে ভালোবাসতে হয় এইভাবে, নিজের সমস্ত কিছু উজাড় করে দিয়ে। যে উজাড় করে দেওয়ার মধ্যে কোনো সংশয় নেই, দ্বিধা নেই, কোনো প্রত্যাশা নেই, আছে শুধু এক অন্তহীন ভালোবাসা। ও আমাদের আজ অপ্রত্যাশী ভালোবাসার শিক্ষা দিয়ে গেল।